এই খাও খাও খাও, বেগুন খাবে?
খাচ্ছে মাম্মা বেগুনি, বেগুনি খাবে, বেগুনি। কালকে ডিমের পর আজকে আবার বেগুনি। মামা মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও আচ্ছা বসে খেয়ে হবে না, দাঁড়িয়ে খেতে হবে, আমাকে খাওয়াতে হবে না।
মাকে খাওয়াতে এনেছো? মাকে
মা করছে, মাকে খাইয়ে দাও।
দিয়ে দাও, মা খাইয়ে দাও।
কেমন করে? ও বাবা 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 খাইয়ে দাও, খাইয়ে দাও।
দেখি দেখি দেখি,
মা খাওয়াবে না, শুধু মিছি মিছি মুখের সামনে ধরছে গো। কি দুষ্টু,
তুমি লোভ খাবে?
কি দুষ্টু। যারা তোমাকে দেখছে বলে দাও যে আমি তোমাদেরকে বেগুনি খাইয়ে দিচ্ছি। খাইয়ে দাও ওদেরকেও, খাইয়ে দাও, খাইয়ে দাও ওদেরকেও, খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ চাটছে দেখো অন্য জিভ দিয়ে। না মাকে একটু খাইয়ে দাও। দাও মাকে একটু খাইয়ে দাও।
কেন কেন
বাবাকে খাইয়ে দাও, বাবাকে, বাবাকে। বাবা খেয়ে নিচ্ছে। তুমি খাচ্ছ বলেও মজা পেয়েছো অর্ণ। কি পড়লে নিচে?
ও পাচ্ছিল না, এবার পাবে।
মাকে খাওয়াও, মাকে। করে দেখাচ্ছে কেমন করে খেতে হয়, ওরকম ভাবে বেগুনি খেতে হয়। বাবাকে খাওয়াচ্ছে। বাবা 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 তো খেয়ে নিচ্ছে, বাবা তো খেয়ে নিচ্ছে বেগুনিটা। দাও আমাকে খাইয়ে দাও, মাকে একটু খাইয়ে দাও। হ্যাঁ, বাবা শুধু বাবাকে ভালোবাসে, মাকে একদম ভালোবাসে না।
ডুবিয়ে খেতে নেই।
ভাবছে কি ডুবিয়ে খাবে নাকি? দেখো অর্ণ,
তুমি খাও, বাকিটা খাবে শেষ হয়ে কাঁদবে তখন তুমি। বাবা রে,
তুমি শুধু বাবাকে ভালোবাসো মাম্মা, মাকে একটুও দিচ্ছ না তো,
মাকে দাও, মাকে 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 খাইয়ে দাও, মাকে খাইয়ে দাও, মাকে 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 দাও, মাম্মা
খাওয়াবে না। দাও একটু মাকে দাও।
মাকে দেবে না।
মা শুধু নিজে খাচ্ছে আর বাবাকে খাওয়াচ্ছে। এ আবার কি, এ আবার কি? এটা কি হচ্ছে? বেগুনিটা কিন্তু মা বানিয়েছে,
মা তোমাকেও বানিয়ে দেবে না, আমাকেও বানিয়ে দেবে না তোমার জন্য। বলে শুধু বাবাকে দিচ্ছিস।
বেগুনিটা কিন্তু মা বানিয়েছে। না এটা ধরে না, এগুলো ধরে না, ধরে না, এগুলো ধরে না। চিকেন পকোড়ার দিকে হাত যাচ্ছে।
বেগুনি খেতে হয় কেমন করে?
দেখি দাও তো সবাইকে, সবাই জানে না কেমন করে খেতে, দেখিয়ে দাও তো।
অন্য কামড়ে দিল কিন্তু।
ও শুধু বাবা আবার তোমায় খাওয়াতে গেছে। দেখো দেখো, খেয়ে দেখি। এইবার ওদের সবাই খাইয়ে দাও, ওখানে যে সমস্ত মিমিরা আছে তাদেরকে খাইয়ে দাও। নিজে চেটে।
মাকে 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 দাও। না না, হাঁ করো।
আ উম উম আ আ আ দেখছো ওখান থেকে ফুটে। দাঁড়া, তোরা তোর বাবার হচ্ছে, দাঁড়া। আমাকে না দিয়ে নিজেরা খাচ্ছিস তো, তোরা তোর বাবার হচ্ছে, দাঁড়া।
এই পুরোটা খেতে দিবি তো? তুই ওটা কি করছিস?
ও এসিকে খাওয়াতে গেছে, অথচ মাকে খাওয়াচ্ছে না। দেখছো দেখছো, আমার সঙ্গে এটা কি উচিত হচ্ছে?
এটা ঠকানো হচ্ছে তো।